মসজিদের দিকে। আমরা এখন রয়েছি ষাট গম্বুজ মসজিদের যেখানে টিকিট কাউন্টার রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিদেশি পর্যটকদের জন্য 500, দেশি পর্যটকের জন্য 30 টাকা এবং শিক্ষার্থীদের জন্য 10 টাকা, আর সারভুক্ত দেশ সমূহের পর্যটকের জন্য 200 টাকা। আজ বৃহস্পতিবার।
জনপ্রতি 30 টাকা দিয়ে টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করি। ভিতরে প্রবেশ করতেই হাতের ডান দিকে রয়েছে জাদুঘর এবং অল্প সামনে রয়েছে 77টি গম্বুজ বিশিষ্ট ষাট গম্বুজ মসজিদ। 77টি গম্বুজ মসজিদ কেন বলছি তা একটু পরেই জানতে পারবেন। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটিকে নির্মাণ করেছিলেন বা কোন সময় নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। তবে মসজিদটির স্থাপত্যশৈলী দেখলে এটি যে পীর খান জাহান আলী নির্মাণ করেছিলেন সে সম্বন্ধে কোনো সন্দেহ থাকে না। ধারণা করা হয় তিনি 1500 খ্রিস্টাব্দে নির্মাণ করেন। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটির মধ্যে অবস্থিত। বাগেরহাট শহরটিকেই বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে 1985 খ্রিস্টাব্দে। ইউনেস্কো এই সম্মান প্রদান করে।
বসে আছি ষাট গম্বুজ মসজিদের সামনে। আর আমরা প্রথমেই গিয়েছিলাম পিরোজপুর, পিরোজপুর থেকে ফিরতি পথে আমরা এসেছি বাগেরহাটের যে ষাট গম্বুজ মসজিদ রয়েছে সে মসজিদে। আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন যে ষাট গম্বুজ মসজিদ, আর আমরা এখানে বসে আছি। এখানে এসে দেখলাম একদম পর্যটক শূন্য। আর যেহেতু এখন ঘোরাঘুরির এই জায়গাটাতে সময় নাই এবং আমরা এসেছি খুব সকাল সকাল, এখন বাজে সকাল 8টা। এখানে দুপুরের আগে পর্যটক বেশি হয় এবং হচ্ছে বিকাল টাইমে পর্যটক বেশি হয় আর কি। ষাট গম্বুজ মসজিদ নামে পরিচিত হলেও এই মসজিদে গম্বুজের সংখ্যা রয়েছে 77টি এবং চারি সাইডে যে দেখতে পাচ্ছেন উঁচু করে খাম্বার মতো একটা উঁচু এবং যে গম্বুজ বিশিষ্ট হয়েছে মসজিদের চার কোণে চারটি রয়েছে। এই চারটি ধরলে টোটালে 81টি গম্বুজ রয়েছে এই ষাট গম্বুজ মসজিদে। যদিও নাম কিন্তু হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, কিন্তু গম্বুজের সংখ্যা রয়েছে 77টি এবং চারি সাইডে যে চার কোণায় রয়েছে আরও 4টি গম্বুজ, টোটালে 81টি গম্বুজ রয়েছে এই ষাট গম্বুজ মসজিদে। আর আমরা এই মুহূর্তে অবস্থান করছি ইতিহাস ঐতিহ্যের এক অনন্য নির্মাণ ও সাক্ষী ষাট গম্বুজ মসজিদে।
মসজিদটি উত্তর দক্ষিণে ও বাইরের দিকে প্রায় 160 ফুট ও ভিতরের দিকে প্রায় 143 ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় 104 ফুট ও ভিতরের দিকে প্রায় 88 ফুট চওড়া। দেওয়ালগুলো প্রায় 8.5 ফুট পুরু। ষাট গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা মোট 81টি, 7 লাইনে 11টি করে 77টি এবং 4 কোনায় 4টি, মোট 81টি। কালের বিবর্তনে লোকমুখে ষাট গম্বুজ বলতে বলতে ষাট গম্বুজ নামকরণ হয়ে যায়, সেই থেকে ষাট গম্বুজ নামেই পরিচিত এই বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ। আজকে আমার এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরেছি রাজশাহীর গোদাগাড়ি থেকে আমরা কিভাবে খুলনা বাগেরহাট আসলাম এবং কোথায় ঘুরলাম সে সকল কিছু তথ্য এবং কত টাকা খরচ সে সকল কিছু তথ্য দিয়েছি এবং সম্পূর্ণ বিস্তারিত একটি ভ্রমণ গাইড আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন। আমার পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো একদিনের ভ্রমণে কিভাবে বাগেরহাট মসজিদের সাথে আপনারা সুন্দরবন করমজল ঘুরে আসবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।